আজ থেকে বহু বছর আগেকার কথা। এই কথা প্রাচীন এক জনপদ ধার্য গ্রামের কথা। এই গ্রামের পূর্ব দিক দিয়ে বয়ে চলেছে পতিত পাবনী ভাগীরথী। শোনা যায় একসময় রাজা বল্লাল সেনের আমলে এই গ্রাম থেকেই কর ধার্য বা কর আদায় করা হতো। তাই এই গ্রামের নাম ছিল ধার্য গ্রাম। এই গ্রামে সকল জাতির মানুষের বসবাস ছিল। সেই সময় রামভদ্র তর্ক সিদ্ধান্ত নামে এক ব্রাহ্মণ পণ্ডিত এই গ্রামে বসবাস শুরু করেন। কথিত আছে, একদিন তাঁরই পুত্রবধূ বাড়ির সামনের পুকুর থেকে স্নান সেরে জল আনার সময় পুকুরের জলে শাঁখা পলা চুড়ি পরিহিতা দুটো হাত দেখতে পান। তিনি ভেবেছিলেন কোনো এক সধবা নারী জলে ডুবে যাচ্ছে, তাই বারবার সাহায্যের জন্য হাত দেখাচ্ছেন। আর্তের সাহায্য করার জন্য তিনি জলে ঝাঁপিয়ে পড়েন, কিন্তু কোনো মানুষ তিনি দেখতে পাননি। খুঁজে না পেয়ে তিনি কলসিতে জল ভরতে উদ্যত হন। তখন তিনি এক আশ্চর্য দৃশ্য দেখতে পান। তিনি কলসির দ্বারা সৃষ্ট ঢেউয়ের সঙ্গে যে তরঙ্গ উঠছে, সেখানে সোনার দুর্গা প্রতিমার অবয়ব লক্ষ্য করেন। তখন তিনি পুকুরের পাড়ে বসে বসে সেই কলসির ওপর তার মাথায় দেওয়া তেল সিঁদুর দিয়ে জলে ফুটে ওঠা মায়ের মূর্তি এঁকে ফেলেন। সেই রাতেই তর্ক সিদ্ধান্তকে মা স্বপ্নাদেশ দেন, বলেন, আমি মা জগদ্ধাত্রী। তার পুকুরেই তিনি আছেন। তিনি বলেন, তার পুত্রবধূকে যে রূপটি তিনি এঁকেছেন সেই রূপেই মায়ের মূর্তি প্রতিষ্ঠা করে পুজো করার কথা বলেন। কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে দেবী তার পুজো করার কথা বলেন। মায়ের আদেশ মতোই এই স্থানটির নাম ধার্যগ্রাম থেকে হয় ধাত্রীগ্রাম। এই গ্রামের বাসিন্দা নিতাই চন্দ্র সেন বলেন, আনুমানিক তিনশো বছর আগে এই পুজো শুরু হয়েছিল। সেই থেকে আজ পর্যন্ত সমস্ত রীতিনীতি মেনে কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে ধাত্রীগ্রামের অধিষ্ঠাত্রী দেবী জগদ্ধাত্রী মায়ের পুজো হয়। এখানে মায়ের ভোগে মাছ দেওয়ার রীতি প্রচলিত আছে। মাকে মাছের টক এবং মাছের ঝাল রান্না করে নিবেদন করা হয়। এখানে এখনও বলি প্রথা বর্তমান। মানত পূরণে এখানে এখনও ছাগ বলি হয়। এছাড়াও ধুনো পোড়ানো, ডন্ডি কাটা সহ মায়ের পুজো অর্চনা মহা ধুমধামের সাথে হয়। আজকের দিনে কয়েক হাজার পুণ্যার্থী মায়ের কাছে পুজো দিতে আসেন। শুধু ধাত্রীগ্রামেই নয়, দূর দূরান্ত থেকেও ভক্তরা আজকের দিনে মায়ের কাছে আসেন পুজো দিতে। এখানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এবং নবমী এই চার দিনের পুজো একদিনেই অনুষ্ঠিত হয়।
পুজো উপলক্ষে আজ এখানে অন্নক্ষেত্রের আয়োজন করা হয়। সেখানে হাজার হাজার মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়।
নম শ্রী বিষ্ণু নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে পুণ্যবারিণী আয়ু আরোগ্য শ্রীজয়া দেহি দেবী নমস্তুতে। নম এষ সচন্দন বিল্লপত্র ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি নীলকণ্ঠ শিব সহিত ধাত্রীগ্রাম অধিষ্ঠাত্রী দেবী জগদ্ধাত্রী দুর্গা বৈ নমঃ। নম চন্দনেন সমালব্ধে কুঙ্কুমেন বিলের পিতে বিল্লপত্র কৃতা তীরে জগদ্ধাত্রী দুর্গেতম শরণঙ্গতা। এষ সচন্দন বিল্লপত্র ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি নীলকণ্ঠ শিব সহিত ধাত্রীগ্রাম অধিষ্ঠাত্রী দেবী জগৎ জননী জগদ্ধাত্রী দুর্গা।
মাকে সকলের জন্য মঙ্গল কামনা করলাম। ধাত্রীগ্রামবাসী যেন ভালো থাকে। সারা বছর আমরা মায়ের জন্য অপেক্ষা করি। হ্যাঁ, এই মায়ের পুজোর জন্যে যেখানে যা পুজো হোক জগদ্ধাত্রী, আমরা জগদ্ধাত্রী মায়েরই সন্তান, তারই সন্তান আমরা সকলে। ধাত্রীগ্রামবাসীর মঙ্গল কামনায় আমরা প্রার্থনা জানালাম। জেলা।